আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি MS Shafi ট্রেডে, আর আমার সাথে আছে রুবেল ভাইয়া। এই মানুষটাকে যারা <laughs> ক্যাসাবিলার জন্য চেনেন তাদেরকে একটা জিনিস বলতে চাই, MS Shafi trade অনেক অনেক ইউনিক প্রোডাক্ট ইম্পোর্ট করে, অনেক সময় সেটা আমাদের দেখারও সৌভাগ্য হয় না। তো আমি রিসেন্ট টাইমে রুবেল ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করলাম যে ভাইয়া ঠিক আছে সব বস পাইকারি করে, বাট আমাদের অডিয়েন্সদের কথা চিন্তা করে হলেও কিছু কিছু ইউনিক প্রোডাক্ট একটু মাঝে মাঝে আমাদের অডিয়েন্সদের সাথে শেয়ার করবেন। তারই ধারাবাহিকতায় আজকে একটা জিনিস দেখাবো আমরা। আমি তো এসে এটা রাইস কুকার ভাবছিলাম, বাট ভাইয়া যেটা বললো সেটা আমি ভাবি না একদমই। সো এটা কি আসলে কিভাবে কাজ করবে সেটা আমরা রুবেল ভাইয়ের কাছ থেকে জানবো। তবে তার আগে চলুন একটু সব লোকেশনটা বলি। MS Shafi trade, দোকান নাম্বার 73, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ভিডিও শুরুতে একটা কথা বলে দিই, অনেকে দেখা যায় আমাদের এই দুই নাম্বারে সরাসরি ফোন দিয়ে পায় না, মোবাইল বন্ধ বলে।
হ্যাঁ, এটা কমেন্ট আসে।
হ্যাঁ, এটা অনেকে বলে যে ভাই যোগাযোগ ফোন রিসিভ করে না বা ফোন বন্ধ বলে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা। আপনারা কাইন্ডলি চাই কষ্ট করে একটু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিবেন।
ইয়েস, রুবেল সাহেবকে অলওয়েজ ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে, জি, ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাদের কাছে আমাকে আপনি সরাসরি পাবেন। আর আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, এটা অনেকে এখনো চিন্তা করতেছে এটা কি প্রোডাক্ট বা কি এটা দেখাচ্ছি, অনেকে রাইস কুকার ভাবতে পারে।
ওকে, জি হ্যাঁ, আমার মতো অনেকে রাইস কুকার মনে করতে পারে।
আসলে এটা একটা কাজের প্রোডাক্ট নিয়ে আসি। এটা হচ্ছে mini washing machine.
Mini washing machine, portable, একেবারে এই জায়গা সেই জায়গায় ওই জায়গায় নিয়ে যেতে পারবেন।
Washing machine, জি, পোর্টেবল ওয়াশিং মেশিন। এই যে ফোল্ড করা আছে, এটা চাইলে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নেওয়া যাবে।
ইয়েস,
প্লাস এটা যখন আপনি চাইবেন টান দিলে আপনি এটা বড় হয়ে যাবে। এই যে এটা বড় হয়ে যাচ্ছে, বড় হবে।
ওরে ড্রামের সাইজটা বড় হবে এটাতে মোটামুটি। এটা কিন্তু একেবারে মিনি প্যাক না, মানে এটাই মোটামুটি একসাথে 3-4টা কাপড় ধোয়া যাবে না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি মনে করেন যারা
মনে করেন একটা 3 পিস দেওয়া যাবে তো বড়দের,
একটা না, আপনি চাইলে এটা দুইটা থ্রি পিস একসাথে দিতে পারবেন, 6 পিস দিতে পারবেন।
মানে 6 পিস কাপড় একসাথে দিতে পারবো।
এটা 1.5 কেজির, 1.5 কেজির।
বাহ, ওকে, 1.5 কেজি।
এটা দেখা যায় যারা অফিস করে, অফিস সেরে আসে, যারা ব্যাচেলার আছে, স্টুডেন্ট আছে, ডেলি সব শার্ট গেঞ্জি প্যান্ট এগুলো ওয়াশ করতে হয়, চাইলে আপনি একটা শার্ট একটা প্যান্টের ভিতরে দিয়ে দিতে ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা, ডেলি শার্ট গেঞ্জি। আচ্ছা, ওকে,
এটা ওয়াশেবল। প্লাস এটা কিন্তু সুবিধা আছে দুইটা দুই ধরনের।
কি সুবিধা।
আমি দেখাই, একটু অন করে দেখাই।
হুম
এই যে দেখেন, এটা ওয়াশিং মেশিনের মতো চলতেছে, কিছুক্ষণ এইভাবে ঘুরতেছে, আবার উল্টোভাবে ঘুরতেছে।
হুম, হ্যাঁ, ওয়াশিং মেশিনের কাজই তো এটা।
যে কাজটা ছুটছে আপনি ওয়াশিং মেশিনে কাজ করতে পারবেন।
হুম হুম
যদি মনে হয় আমি একটা কাপড় দিয়ে দেখাই, একটা শুকনো কাপড় দিতেছি, ধরেন এটা আপনি ওয়াশ করবেন।
হুম,
এই যে দেখেন, এটা আপনি কাপড়টা ও নিজে নিজে এক পাশ থেকে আরেক পাশে নিচ্ছে, আবার ওই পাশ ঘুরিয়ে
আবার কিছু সময় পানিতে রাখবে, ভিজবে, আবার এই পাশ থেকে এই পাশে।
আবার এই পাশে করে দিবে। প্লাস এটা শুধু আপনার ওয়াশের জন্য না, ড্রায়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার ড্রাইও নাকি করে?
এটা আপনার ওয়াশ প্লাস ড্রায়ারও আছে।
ড্রাই কিভাবে করবে?
আমি দেখিয়ে দিতেছি ড্রায়ারটা। আর এটা সুবিধা হচ্ছে যাদের নিউবর্ন বেবি আছে, যাদের ছোট বাচ্চা আছে, এদের দেখা যায় দিন থেকে রাত পর্যন্ত 4-5 বার খাতাগুলো ধুইতে হয়, খাতা কাপড়গুলো ধুইতে হয়।
হুম, হ্যাঁ,
যারা ব্যাচেলার আছে, স্টুডেন্ট আছে, অফিসিয়াল জব করে যারা, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই কার্যকরী।
স্টুডেন্ট আছে, ইয়েস, হ্যাঁ, বা যাদের বৃদ্ধ বয়স্ক বাবা মা আছে গ্রামে, আজকাল ওরকম হেল্পিং হ্যান্ড খুঁজে পাওয়া যায় না, একটু টাফ, সো তাদের জন্য এটা কিনে দিতে পারেন।
হ্যাঁ, খুব বেস্ট। প্লাস এটা যখন আপনি ওয়াশ করবেন, ওয়াশ শেষে আপনি এখানে ড্রেন লাইন দেওয়া আছে, এই যে ড্রেন লাইন দিয়ে আপনি ময়লা পানিটা বের করে দিতে পারবেন।
হুম হুম আবার কলের কাছ থেকে পানি নিয়ে ডিরেক্টও লাগাই দিতে পারবেন,
প্লাস এটার সাথে আপনি অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে, লাগাই দিতে পারবেন। এই যে দেখা যায় আপনি এটা দিলে ড্রেন লাইন দিয়ে পানিটা বের করে দিলেন, ফেলে দিতে পারবেন।
চলে যাবে।
প্লাস এটা আপনি যখন ওয়াশ করবেন তখন এটা দিয়ে নিলেন, পানিটা উপরে দিকে ছিটবে না, এটা দিয়ে নিলেন।
হুম হুম
আর যখন আপনি ড্রাই করবেন, ড্রায়ারের জন্য আলাদা হিট দেওয়া আছে।
হুম
যেমন এটা আপনি হিটার সেট করা আছে, এখানে হিটার সেট করা আছে, এটার সাথে কর্ড আছে।
ওকে,
আমি যে দিক,
কত পার্সেন্ট? এটা কি একদম পুরো কাপড় শুকাবে?
এটা আপনি প্রায় 80% শুকিয়ে দেয়, 80% শুকিয়ে দেয়, আপনি নিয়ে আয়রন করে পড়তে পারবেন।
ও
এই যে এখানে কর্ড দেওয়া আছে, এই যে দেখেন, এটা কর্ডটা দিলে এটা আলাদা লাইন দিছে।
কি বলে, হ্যাঁ, ওইটা কি আলাদা লাইন আর নিচেরটা আলাদা লাইন?
হ্যাঁ, আপনার ওয়াশের জন্য আলাদা লাইন করছে, ড্রায়ারের জন্য আলাদা লাইন করে দিছে।
বাপ রে বাপ, হ্যাঁ চমৎকার। মানে যখন নর্মালি ড্রাই করার দরকার নেই তখন এটা অফ থাকবে।
যখন আপনি ড্রাই করবেন, হ্যাঁ অফ থাকবে। যখন আপনি দিয়ে দিচ্ছি, এখন এটা অন হয়েছে, এখানে হয়তো লাইটের জন্য পাওয়ারটা দেখা যাচ্ছে না, একটু কাছে আসলে দেখতে পারবেন।
হুম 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 ওকে,
যেমন এখানে আপনি অন করলেন, এটা অন করার পরে এখানে আপনার টেম্পারেচারটা বাড়ানো কমানোর সুবিধা আছে।
হুম
আপনি 1 থেকে 12 পর্যন্ত এই যে এটা টাচ করছি, বাড়তেছে, এখানে মাইনাস কমতেছে।
হুম হুম আচ্ছা,
এখন আপনি স্টার্ট দিয়ে দেন, এখন স্টার্ট হয়ে গেছে।
ওকে।
আপনি কাপড়টা এখন ড্রায়ার মধ্যে,
এখন হিটিং এর মাধ্যমে কাপড়ের রং জ্বলায় ফেলবে না তো?
না না না, এটা আপনার যতটুকু প্রয়োজন ওইভাবে টেম্পারেচার সেট করা আছে।
হুম,
হিটারটা ওই পরিমাণ তাপমাত্রা তাপ দিবে যেটা আপনার কাপড়টা শুকিয়ে দিবে।
যে কাপড়ের ক্ষতি হবে না। ওকে,
আপনি চাইলে এটার সাথে আপনার এটা অন করে দিতে পারেন। আপনি যখন ড্রায়ার করবেন, হ্যাঁ দিয়ে দিলেন, এটা ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরতেছে, উপর থেকে ড্রাই দিয়ে শুকিয়ে দিতেছে আপনার কাপড়টা।
যে ঘুরে ঘুরে।
এটা আপনার 80%-এর মতো কাপড়টা শুকিয়ে দিবে।
আচ্ছা,
এটা সুবিধা পাচ্ছেন আপনি ড্রাই প্লাস ওয়াশ দুটোই আপনি পাচ্ছেন এর ভিতরে।
বাহ, ফর The first time আমরা দেখতেছি যে এই ধরনের পোর্টেবল মিনি ওয়াশিং মেশিনের সাথে আবার ড্রায়ার অপশনও আছে।
ড্রায়ার অপশন আছে, আগে ছিল না, আগে শুধু আপনার ওয়াশ আসতো।
চমৎকার, এত সুন্দর কিউট একটা ইয়েলো কালার, কালার কি আর কোনো অপশন আছে?
না ভাই আপু, আপাতত এটা একটা কালারই আসছে, এই কালারটাই আসছে আপাতত।
এইটাই সুন্দর, এইটাই সুন্দর কালার। হ্যাঁ, সো এটা একসাথে 1.5 কেজি পরিমাণ, মানে একসাথে 4-5টা কাপড় আপনারা দিতে পারবেন, বড় ছোট নিউবর্ন সবার কাপড় দিতে পারবেন।
আপনার দিতে পারবেন, সবার কাপড় এটা দিতে পারবেন আপনি। আর এটা সুবিধা, এটার ওয়াট হচ্ছে আপু 240 ওয়াট।
এটার ওয়াট কত আছে ভাইয়া? ও, তাহলে ওয়াটও কম, তার মানে বৈদ্যুতিক বিলও কম।
এটা ওয়াটও কম। এই যে এখানে একটু যদি খেয়াল করেন, এই যে এখানে খেয়াল করেন আপনার 250 ওয়াট হচ্ছে আপনার ওয়াট ড্রায়ার, আর 240 ওয়াট হচ্ছে আপনার ওয়াশের।
মাত্র 200। ওয়াশের।
আর এটা 1.5 কেজি, 1.5 কেজি পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন এটা।
চমৎকার চমৎকার, খুবই ডিউরেবল একটা প্রোডাক্ট এবং বিল্ড কোয়ালিটি যদি বলি, ফিনিশিং ইয়া সব ওয়েট, হ্যাঁ খুব সুন্দর।
প্লাস এটার ওয়েটও মোটামুটি ভালো ওয়েট আছে এটার।
ইয়েস, এখন প্রাইসটা এমন দেন ভাই যেন মানে হয় না যে যে কোনো মানে লিটারেলি আপুরা যারা কিনতে যাচ্ছে তারা যেন ভাইয়াদের পকেট কাটা ছাড়াই কিনতে পারে।
আর এটার আপনি ধামাকা প্রাইস থাকবে না, আপনি চাইলে আজকে আপনার হাত খরচের টাকা দিয়ে একটা ওয়াশিং মেশিন কিনতে পারবেন।
কি বলে ভাই, ওয়াশিং মেশিন শুনলেই তো বলতেই তো কত মানে মনে হয় যেন অনেক দামি কিছু একটা, নাম নিতেই।
আপনি এক মাসের ওয়াশিং মেশিন আমরা ভেবে থাকি অনেক দামি, আসলে আজকে দিব আপনার হাতের নাগালে।
হ্যাঁ
মানে আমি কি বললাম, আপনার হাত খরচের টাকা দিয়ে আজকে একটা ওয়াশিং মেশিন কিনতে পারবেন।
ওকে, এই যে আমি যে রাইস কুকার ভাবছিলাম ওই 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 দামে দিয়ে দিবেন,
হ্যাঁ, মোটামুটি রাইস কুকারের দামই পেয়ে যাবেন আজকে। এটা নর্মালি এটা রেগুলার প্রাইস থাকবে আমাদের, এখনো এটা অফিসিয়ালভাবে করিনি আমরা, এটা আনছি মাত্র, প্রোডাক্টটা লঞ্চ হয়েছে, ট্রায়াল দিতেছি, এটা লঞ্চ হয়েছে মাত্র।
তাই না? হুম, ট্রায়াল।
এটা আমাদের রেগুলারলি প্রাইস থাকবে আপনার 10,500 টাকা।
হুম
তবে আপনার ভিউয়ারদের জন্য এক সপ্তাহের একটা অফার থাকবে, অনলি মাত্র 6,500 টাকা।
হুম, মাত্র ৬৫০০ টাকা।
মাত্র 6,500 টাকা হলে আপনি এই বড় ওয়াশিং মেশিনটা নিতে পারতেছেন।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে একটা, যেহেতু এটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট, এটার ক্ষেত্রে সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি কোনো দিচ্ছেন কিনা?
হ্যাঁ, এক বছরের এটা মোটর ওয়ারেন্টি থাকতেছে, এক বছরের মোটর ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিসটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা পাচ্ছি এই মুহূর্তে মাত্র ৬০০০।
আর এটার সাথে 6,500 টাকায়।
কয় পিসের মতো আছে ভাই? আপনি তো প্রোডাক্ট ইদানিং আনেন একেবারে মানে ট্রায়াল।
না, এগুলো আসলে কি এখন ট্যাক্স বেড়ে যাওয়াতে এখন ট্যাক্সের জন্য অনেক সময় অনেক প্রোডাক্ট আনা হয় না।
হ্যাঁ হ্যাঁ, বেশি কোয়ান্টিটি।
অনেক প্রোডাক্ট পছন্দ হলো চায়না থেকে আনা সম্ভব না ট্যাক্সের জন্য, কারণ একটা প্রোডাক্ট আনলেই হবে না, আমার রিজনেবল প্রাইসও দিতে হবে, মানুষের ধারণ ক্ষমতার ভিতরে থাকতে হবে।
হুম, অবশ্যই অবশ্যই, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে না থাকলে তো প্রোডাক্ট এনে লাভ নাই কোনো।
সেজন্যই এটা আসছেও অল্প কিছু, বেশি পিস আসে নাই।
হুম,
তারপরে যারা নিতে চান তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে।
দ্রুত অর্ডার করবেন,
এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ বা লেনদেন করলে শপিটের দায় থাকবে না।
আমাদের কোনো দায়ভার নাই।
আর অবশ্যই আপনারা প্রোডাক্ট কেনার আগে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কনফার্ম করে তারপরে আপনারা অর্ডার করবেন।
ওকে
সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন 64 জেলায়। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই এত কিউট একটা স্মার্ট প্রোডাক্ট ইন্ট্রোডিউস করানোর জন্য। সো যারা যারা একেবারে এরকম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, মানে এমন সুন্দর একটা সাইজ যে ব্যাচেলার, স্টুডেন্ট, নিউবর্ন বাচ্চার মায়েরা কিংবা বৃদ্ধ বাবা মায়ের জন্য, অথবা আমি বলবো হাজব্যান্ড ওয়াইফ যাদের ছোট পরিবার, মানে একদম স্টার্ট করতে যাচ্ছেন যে আপনাদের ওই পরিমাণ বাজেটে একটা বিগ সাইজের ওয়াশিং মেশিন কেনা, তারা ডেফিনেটলি এই প্রোডাক্টটা নিতে পারেন।
না, এখানে আরেকটা কথা আছে আপু, শুধু বিগ সাইজ বাজেট না, হয়তো আপনি বাজেট করলেন, আমরা যেমন ঢাকা শহরে ভাড়া বাসা থাকি, আপনি রাখবেন কোথায়?
কারণ জি ভাইয়া, হ্যাঁ, রাখারও তো একটা ঝামেলা, ভাড়া বাসায় তো অনেক সময় রাখা যায় না।
অনেক সময় দেখি যে বারান্দার মধ্যে ওয়াশিং মেশিন রেখে দিছে, তো আপনার ইউজ করাটা তো একটাই থাকে।
হ্যাঁ
এটা কমফোর্টেবল, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন,
হ্যাঁ, এটা আপনি ওয়াশরুমের সামনে রেখে ইউজ করলেন, পানিটা ড্রেন লাইন দিয়ে ওয়াশরুমে দিয়ে দিলেন, মগ ভরে ওয়াশরুম থেকে পানি এনে দিলেন, ইজি।
বের ফেলে দিলেন ইজিভাবে। আর এটার প্রাইসটা থাকে, আপনার প্রাইসটাও হাতের নাগালে, অনলি মাত্র 6,500 টাকায়, অনলি 6,500 টাকায়।
ঠিক আছে, আবার কাজ শেষে নিয়ে একটা সাইডে রাখলেন একদম। হ্যাঁ ভাই মানে চেষ্টা করছে রাইস কুকারের কাছাকাছি, মানে একটু, তারপরও বলা যায় না ওই যে ভাইয়া কমার্শিয়াল রাইস কুকার গুলা 30-40 লিটার, ওর চেয়ে তো অনেক সস্তা।
হ্যাঁ, ওগুলো আরো অনেক অনেক সস্তা।
আচ্ছা যাই হোক, জোকস অ্যাপার্ট, ধন্যবাদ রুবেল ভাইয়া সময় দেওয়ার জন্য। আমি হচ্ছে গিয়ে আপনাকে নিয়ে আবারও নতুন ভিডিওতে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।